কাম করছি, আমি কি আর
আদালতে চিত্রনায়িকা পরীমনি গিয়েছেন আজ। সেখানে গিয়ে মানুষের ভালোবাসায় শিহরিত হলেন তিনি। পরীমনিকে দেখে বয়স্ক এক মুরব্বী তাকে জড়িয়ে ধরেন, বলেন পরীমনিকে নাকি তিনি পছন্দও করেন। পরীমনি এই কথাটি শুনে খুশিও হন। পরীমনি আদালতে গিয়েছে তার পুরনো মামলার কাজেই। 2021 সালেই নাসির নামের এক ব্যক্তিকেই ধর্ষণ চেষ্টার মামলা দিয়েছিলেন পরীমনি। সেই মামলার ইস্যুতেই আবারও ডাক পড়েছে চিত্রনায়িকা পরীমনির আদালতে। নাসির উদ্দিনের নামে পরীমনির করা ধর্ষণ মামলাটি এখনও চলমান। পরীমনি বলেন, আমি এর দ্রুত বিচার চাই, কারণ যারা অপরাধ করবে তাদেরকে আইনের আওতায় এনে সেই বিচারটা অবশ্যই করা উচিত, এমনটাই মন্তব্য করেন চিত্রনায়িকা পরীমনি। এছাড়া পরীমনিকে দেখতে আদালত প্রাঙ্গণেও ভিড় করেন পরীমনির ভক্তরাও।
কাম করছি, আমি কি আর ভাই, আমি কাম করছি না আগে, অনেক আগে সাধনা আলমগীর থাকি।
মঞ্চে পরিমনি আপু আসবে।
এফডিসিতে কাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা বুড়ো, আমার শরীর ভালো না।
এখন কই থাকেন?
অনেক দিকে
এই যে আপন সাহায্য মুহ্য করে তোমার জন্য আপু 2 ঘন্টা বসে আছে।
আবার কিছু দিয়ে দেবো, আমি শরীরটা ভালো না।
পরীমনির কাছে সাহায্য চাইতেই আদালতের সামনে দাঁড়িয়েছিলেন এই বয়স্ক মুরব্বী। একসময় কাজ করেছিলেন এফডিসির ভিতরেই, এমনটাই জানিয়েছেন চিত্রনায়িকা পরীমনিকে নিজেই। তবে পরীমনিও তাকে খালি হাতে ফিরাননি, নিজের সাধ্য মতনই যা পেরেছেন দিয়েছেন তাকে ক্যামেরার আড়ালে। পরীমনির এরকম মানবিক কাজের জন্য অনেকে দোয়া করেন তার জন্য। তার কমেন্ট বক্স চেক করলেই বোঝা যায় তাকে কি পরিমাণ ভালোবাসে তার ভক্তরা। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা পরীমনিকে এখানে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।